তুমি কি কখনো এমন অবস্থায় ছিলে যখন মনে হয়েছিল সব কিছু শেষ, সামনে শুধু অন্ধকার, কাউকে বলার মতো মানুষও নেই? এইরকম অনুভব একা তোমার না। আমরা অনেকেই জীবনের কোনো না কোনো সময় এমন পরিস্থিতির ভেতর দিয়ে গিয়েছি। কিন্তু মনে রেখো, সমস্যা আমাদের থামিয়ে দেওয়ার জন্য না, সমস্যা আসে আমাদের গড়ে তুলতে। একটা সময় আমি নিজেও মনে করতাম আমার দ্বারা কিছুই হবে না। ভুল করতাম, সবাই হাসতো, পাশে থাকা মানুষও বলতো তুই পারবি না। কিন্তু আমি থামিনি। একা একা শুরু করেছিলাম, প্রতিদিন একটু একটু করে শেখার চেষ্টা করতাম। আজও হয়তো আমি সফল নই, কিন্তু আমি আগের আমি না। তোমার ভেতরও সেই শক্তি আছে। আজ যদি হাল ছেড়ে দাও, কাল নিজেকেই দোষ দেবে। তাই আজ একটু কষ্ট করো, একটু চেষ্টা করো, নিজেকে বলো আমি পারবো। যারা আজ তোমাকে অবহেলা করছে, কাল তারা তোমার গল্প বলবে। কিন্তু তার আগে তোমাকে নিজের পাশে দাঁড়াতে হবে। তাই হাল ছেড়ো না, কারণ তুমি পারবে। ভিডিওটা যদি তোমার মনে একটু জোর এনে দেয়, তাহলে শেয়ার করো তাদের সঙ্গে যারা এখন ভেঙে পড়েছে। মনে রেখো, তুমি একা নও, তোমার সময় আসবেই।